আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি advocate S Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় বিপ্লব ও প্রতিবিপ্লব কি? একটি বিপ্লব হচ্ছে রাজনৈতিক ক্ষমতা বা প্রাতিষ্ঠানিক কাঠামোতে একটি মৌলিক সামাজিক পরিবর্তন, যা তুলনামূলকভাবে সংক্ষিপ্ত সময়ে ঘটে, যখন জনগণ চলমান কর্তৃপক্ষের বিরুদ্ধে বিদ্রোহ করে জেগে ওঠে। প্রতিবিপ্লব। একটি প্রতিবিপ্লব একটি বিপ্লবী আন্দোলনের বিরোধিতা বা প্রতিরোধ। এটি ক্ষমতা গ্রহণের আগে একটি বিপ্লবী আন্দোলনকে পরাজিত করার প্রচেষ্টার পাশাপাশি একটি সফল বিপ্লবের পরে পুরনো শাসন পুনরুদ্ধারের প্রচেষ্টাকে নির্দেশ করতে পারে। ধন্যবাদ।